এই যে, এই যে দিলাম।
এই যে ভাই, শুন, এই যে ভাই, এই যে একটা খাইলাম।
হুম, ঠিক করছি।
গো, এই যে,
হ্যাঁ,
শুন, এই যে ভাই, এই যে দিলাম।
এই যে, এই যে,
হুম,
শুন, এই যে ভাই, এই যে একটা খেলাম।
ঠিক।
এই যে,
এই যে ভাই, এই যে,
এই যে, এই যে,
এই যে ভাই, এই যে,
এই যে, এই যে,
খান ভাই, খান খান,
এই যে ভাই একটা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
আরেকটা খান, আরেকটা, আরেকটা খান।
না, রন রন রন,
রোন রোন ভাই, আরেকটা খাইব।
এই যে একটা ভাই,
আরেকটা খান। হ্যাঁ, আরেকটা খান।
আর একটা খাই।
এই যে একটা ভাই,
হ্যাঁ হ্যাঁ, ঠিক করছেন ভাই। হ্যাঁ
এবার না হিয়া দিছুন মায়া।
এবার দিয়ে দেওয়া নাই টিয়ার খেলা। আচ্ছা, আর গেতাম না,
এই যে, এই যে মায়া,
শুন, এই যে ভাই, এই যে,
এই যে, এই যে,
মিলাই দেবো একটু বড় হয়েছে।
এই যে ভাই, এই যে,
এই যে, এই যে,
এই যে ভাই, এই যে,
এই যে, এই যে,
দৌড়ে বিচ্ছা ভাই, বের হইতেন না দৌড়ে। এই যে,
এই যে,
চলো, এই যে ভাই, এই যে,
এই যে, আছেন, এই যে, এই যে একটা,
না ভাই, খান খান, তিনটা কিলো খান, আরেকটা খান,
এই যে দুইটা,
আরেকটা খান,
আরেকটা,
রোন, এই যে দুই তিনটা, আরেকটা খাই,
আরেকটা খান।
আরেকটা।
এই যে চারটা।
ঠিক করছেন ভাই। হ্যাঁ,
দেখছেন মিয়া?
একবার নিচে না।
মানে ভালো তো খেলুন যে
এই যে 500 ভাই, এই যে দিলাম।
এই যে, এই যে,
এই যে ভাই, এই যে,
এই যে, এই যে,
এই যে 500।
আগে দিন ভাই।
না গাদুনি তোমার। এই যে,
এই যে, এই যে,
শুন, এই যে ভাই,
এই যে, এই যে,
এই যে ভাই,
কে নাই, এই যে,
হ্যাঁ, অন করে দেবেন
এই যে
দেখছেন
ভাই, খান দুটা খান।
এবার দুইটা খাইবো ভাই।
একটা, এই যে দুইটা,
এই যে,
এই যে,
এই যে ভাই,
এই যে,
এই যে দিলাম।
এই যে,
বিলাহি মানে এই যে বিলাহি রে সরান যেত না, এক লোকের এমন লাগবো, লাগাই আলবো।
মানে কি
এই যে,
এই যে,
ভাই তো আল্লাহ তো শুনতে লেগে। এই যে
এই যে চালুন।
এই যে
খান ভাই, খান খান খান।
রোন রোন। এই যে
হ্যাঁ
এই যে ভাই,
এই যে
এই যে
এই যে
হ্যাঁ
এই যে
হুম
এই যে
হ্যাঁ
এই যে
এই যে এই যে
এই যে দেন
চলুন। এই যে
এই যে
এই যে
এই যে
এত খান
এই যে
ভাই, খাই
এই যে এটা খাইছেন না।
ভাই, খাবার আছে না?
আমি খেললাম না।
বড়া।